শামা ওবায়েদ রিঙ্কু বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক। তারেক রহমানের খুবই ঘনিষ্ঠ বিএনপি নেত্রী শামা ওবায়েদ রিঙ্কুর বাবা কে এম ওবায়দুর রহমান ছিলেন বিএনপির সাবেক মহাসচিব ও সাবেক এমপি। শামা রাজধানীর ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজের সাবেক শিক্ষার্থী। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ালেখা সম্পন্ন করেন শামা। এরপর দীর্ঘদিন কাজ করেছেন যুক্তরাষ্ট্রের একটি প্রযুক্তি প্রতিষ্ঠানে। একসময় বিদেশের উচ্চ বেতনের চাকরি ছেড়ে শামা দেশে এসে যুক্ত হন বিএনপির রাজনীতির সাথে। দেশে এসে শামা ওবায়েদ দীর্ঘদিন টিভিতে ইংরেজি সংবাদ পাঠিকা হিসেবে কাজ করেছিলেন। শামার হাজব্যান্ড শোভন একজন প্রতিষ্ঠিত রিয়েল এস্টেট ব্যবসায়ী। মজার বিষয় হচ্ছে, শামার শ্বশুর পক্ষের লোকজন আওয়ামী রাজনীতির সাথে যুক্ত। শামার শ্বশুর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য। শামা ওবায়েদ রিঙ্কুর মা শাহেদা ওবায়েদ বিএনপি সরকারের আমলে ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান ছিলেন। দুই হাজার চব্বিশের প্রথম দিকে ডেমোক্রেটিক রিফর্মস পার্টি নামে নতুন একটি রাজনৈতিক দল গঠন করেছিলেন শাহেদা ওবায়েদ। এর আগে দীর্ঘদিন ধরে গর্ব বাংলাদেশ নামের একটি সংগঠনের আহ্বায়ক পদে আছেন শাহেদা ওবায়েদ। দুই হাজার উনিশে বিএনপি নেতৃত্বের কড়া সমালোচনা করেছিলেন শাহেদা। ওই সময় তিনি বলেছিলেন, বিএনপি আর এখন রাজনৈতিক দল নয়, এটি এখন মা ও ছেলের রাজনৈতিক সমিতিতে পরিণত হয়েছে। কথাবার্তায় দারুণ স্মার্ট শামা ওবায়েদ রিঙ্কু অতি অল্প সময়েই সারা দেশে জনপ্রিয় হয়ে ওঠেন। যে কোনো অন্যায়ের বিরুদ্ধে বিগত সময়ে তার প্রতিবাদী কণ্ঠ ছিল সবসময় সোচ্চার, কিন্তু ভিন্ন মতের লোকজনের বিরুদ্ধে তার বক্তব্য কখনো শালীনতার মাত্রা ছাড়ায়নি। ফরিদপুর দুই আসনে দীর্ঘদিন ধরে সাধারণ মানুষের জন্য কাজ করেছেন শামা ওবায়েদ। সহজে অনুমান করা যায়, শামা এ আসন থেকেই সামনের নির্বাচনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী। কিন্তু এই আসনেই বিএনপির আরেক মনোনয়ন প্রত্যাশী হচ্ছেন কৃষক দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল। কয়েক মাস আগে ফরিদপুরের নগরকান্দায় শামা ওবায়েদ গ্রুপ ও বাবুল গ্রুপের সংঘর্ষে একজন প্রাণ হারান। এই ঘটনায় শামা ওবায়েদ রিঙ্কু ও বাবুলের রাজনৈতিক পদ স্থগিত করা হয়। আপনার কি মনে হয়, সামনের নির্বাচনে এই আসন থেকে বিএনপির মনোনয়ন কে পাবে?